নমস্কার বন্ধুরা, welcome back to my channel Stitch with Joyi. তো আমি আপনাদের জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে ব্রা কাট ব্লাউজ কাটিংয়ের এ টু জেড সমস্তটা কিন্তু দেখিয়ে দেবো। তো এখানে আমি চল্লিশ সাইজ কাটিং করে দেখাবো। আপনারা একই নিয়মে কিন্তু যে কোনো সাইজের জন্য কাটিং করে নিতে পারবেন। সূত্র কিন্তু একই থাকবে, শুধু মাপগুলো চেঞ্জ করে নিলেই হবে। তো আমি কিন্তু খুব সহজ সরলভাবে সমস্তটা বুঝিয়ে বলেছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কিন্তু আর কোনো সমস্যা হবে না, নতুনদের জন্য খুবই হেল্পফুল হবে। তো এখানে পুটের মাপ কিভাবে নেবেন, আরমহলের মাপ কিভাবে নেবেন, আর আমি যেভাবে আরমহলের শেপ দেবো বা যেভাবে আরমহলের মাপ নেব সেভাবে আপনারা নিয়ে দেখবেন। আপনাদের যে বগলের কাছে বলেন না যে কাপড় ফুলে আছে, বা যারা বোট নেক গলা করে তো বগলের কাছে ফুলে থাকে, তো আমি এখানে যেভাবে দেখিয়ে দেবো আপনারা সেই নিয়মে একবার করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কিন্তু আরমহলের কাপড় একটুও ফুলে থাকবে না, একদম পারফেক্ট আরমহল তৈরি হবে। আর এখানে ব্লাউজের পিছনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হচ্ছে, ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ আমি কাটিং করে দেখিয়ে দেবো। আর এই কাটিং ভিডিওর পরেই কিন্তু আমি এখানে সেলাই ভিডিও আপলোড করব। তো সেখানে কিন্তু সেলাই সমস্তটা ধরে ধরে দেখিয়ে দেবো, কিভাবে একটার পর একটা জয়েন্ট করতে হয় সমস্তটা কিন্তু সূত্রের সাহায্যে বলে দেবো। তো যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনাদের দেখে একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো, বা আপনারা কোন টপিকে ভিডিও দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি কিন্তু সেই টপিকের ওপর ভিডিও আপলোড করব।
তো এটা হলো আমার মেন কাপড়, এটা হলো আমার লাইলিং কাপড়। তো প্রথমে এখানে আমি পেপারে কাটিং করব, তারপরে কিন্তু লাইলিং, তারপরে মেন কাপড়, এইভাবেই কিন্তু আমি কাটিংটা করে নেব। দেখুন এখানে আমি পেপার নিয়ে নিয়েছি, এটা হলো আমার সিঙ্গেল পেপারে কাটিং করছি। তো আজকে আমি আপনাদেরকে সিঙ্গেল পেপারে কাটিং করে দেখাবো। আপনার এখান থেকে কিন্তু সামনের পার্ট আর এখান থেকেই পিছনের পার্ট একসাথে কিন্তু আমি বার করে নেব। আপনারা চাইলে ডবলেও কাটিং করতে পারেন। ব্লাউজের মাপগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখে নিতে পারেন ভিডিওটা পজ করে, বা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো সবার প্রথমে কিন্তু এখানে আমাদের ঝুলের মাপটা দরকার। তো এখানে আমার ছাতি আছে চল্লিশ, তার জন্য এখানে আমি ঝুল নিয়ে নিয়েছি চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি। চোদ্দো ইঞ্চিটা কিন্তু একদম পারফেক্ট মাপ। ঝুলের মাপটা কিন্তু সবসময় কিন্তু ছাতির মাপ অনুযায়ী হয়। ছাতি আপনাদের যতটা মানে বেশি হবে ঝুলের মাপটাও কিন্তু আপনাদের একটু করে বেশি নিতে হবে। ঝুলের ক্ষেত্রে ঝুলের মাপটা কিন্তু ঠিকঠাকভাবে নিতে হবে। ঝুলের মাপ কিন্তু ছোট হলে আপনাদের খাপও ছোট হয়ে যাবে, তখন কিন্তু ফিটিংস কিন্তু একদমই ভালো হবে না, খাপের সাইজটা কিন্তু তখন ছোট হয়ে যাবে। এখানে আমার ঝুল আছে চোদ্দো, তার সাথে এখানে আমি এক ইঞ্চি বেশি দিচ্ছি, দিয়ে এখানে আমি পনেরো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এটা কিন্তু সূত্র, আপনাদের ঝুল যা থাকবে তার সাথে আপনারা এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো এখানে আমি এক ইঞ্চি বেশি দিয়ে এখানে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দেব। এবার এই নিচের দাগটাকে আমি একটা স্ট্রেট লাইন টেনে নেব।
ঝুলের পরে কিন্তু এখানে আমি পুটের মাপটা নিয়ে নেব। এখানে আমার পুট আছে চোদ্দো, তো চোদ্দোটাকে ভেঙে নেব। আর এখানে আর একটা কথা বলে রাখি, এখানে আমার পিছনে কিন্তু বোর্ড নেক হবে। বোর্ড নেকের পরে কিন্তু এখানে আমার একটা রাউন্ড ডিজাইন হবে। তো পুরো কাটিং ভিডিওটি দেখুন, অবশ্যই দেখতে পারবেন আমি কিভাবে এখানে ডিজাইনটা করছি। তো এখানে আমি পিছনের ডিজাইনটাও আমি আপনাদেরকে কাটিং করে দেখিয়ে দেবো, তো তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমার বোর্ড গলা হবে, তারপরে কিন্তু ডিজাইন হবে। তার জন্য এখানে আমার পুট যা আছে তাকে সরাসরি হাফ করে নেব। তো এখানে পুট আছে চোদ্দো, চোদ্দোর হাফ করে এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নেব। পুট আমি সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে মোহরার দাগটা দিয়ে দেবো। মোহরার জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নেব। মোহরার দাগটা যেখান থেকে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে চল্লিশ, চল্লিশের একের চার করলে হয় দশ ইঞ্চি। তো আপনাদেরও ছাতি যা থাকবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে নেবেন, নিয়ে কিন্তু এখানে সেই মাপটা নিয়ে নেবেন। এখানে কিন্তু সূত্র একই থাকবে, শুধু মাপগুলো চেঞ্জ হবে, মানে বডির যে মেজারমেন্টগুলো আছে সেইগুলোই কিন্তু চেঞ্জ হবে, এছাড়া এখানে কিন্তু আর কিছু চেঞ্জ হবে না। তো দেখুন এখানে ছাতির মাপটা নিয়ে নিয়েছি দশ ইঞ্চি। তারপর এখানে আমি আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব, এটা আমাদের ভিতরে থেকে যাবে, কখনো লুজ করার জন্য প্রয়োজন হতে পারে, তার জন্য এখানে আমি দেড় ইঞ্চি বেশি নিয়ে নিলাম। তো এবার আমাদের এখানে তালপাট কাটিং করতে হবে। যেহেতু এটা আমাদের বোর্ড নেক হচ্ছে, আমরা পুট যা ছিল তাকে সরাসরি হাফ করে নিয়েছি, তার জন্য কিন্তু এখানে আমাদের তালপাটটা অবশ্যই কাটিং করতে হবে। তার জন্য দেখুন এখান থেকে আমি এই যে মোহরার দাগটা দিয়েছিলাম, এই দাগ থেকে পৌনে ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগটাকে ওপরের দাগের সাথে এরকম কোনাকুনি মিলিয়ে দেব। আপনারা যখনই বোর্ড নেক কিছু করবেন তখন কিন্তু তালপাটটা অবশ্যই কাটিং করতে হবে, নাহলে কিন্তু বগলের কাছে দেখবেন কাপড় ফুলে থাকবে বা বগলের শেপটা কিন্তু খুব একটা ভালো আসে না। তো অবশ্যই কিন্তু তার জন্য তালপাটটা কাটিং করতে হবে। দেখুন তার জন্য ভিতরে আমি একটা দাগ দিয়ে দিয়েছি। এবার এখান থেকে আমি একটা শেপ দিয়ে দেব। তার জন্য এক ইঞ্চি দুই সুত ওপরে একটা দাগ দেব, দিয়ে এখান থেকে একটা রাউন্ড শেপ করে দেব। এটা হলো আমাদের সামনের মোহরার শেপ। এবার আমরা পিছনের মোহরার শেপটা দিয়ে দেবো। যেহেতু আমরা এখানে সিঙ্গেল পেপারে ড্রয়িং করছি, তো এখানে আমি পিছনের মোহরার শেপটাও দিয়ে দেবো। তো এই যে শেপটা দিয়েছি এটা হলো আমাদের সামন মোহরার শেপ। এখান থেকে হাফ ইঞ্চি ওপরে আমি একটা দাগ দিয়ে দেব, দিয়ে দিলে কিন্তু এটা আমাদের পিছনের মোহরার শেপ হয়ে যাবে।
এটা আমার পিছনের মোহরার শেপটা বেরিয়ে গেছে। এবার আমি কোমরে চলে আসবো। এখানে আমি কোমরের মাপটা নিয়ে নেব। তো এখানে আমার কোমর আছে চৌত্রিশ, চৌত্রিশের একের চার করলে হয় আমার সাড়ে আট ইঞ্চি। তো প্রথমে এখানে আমি সাড়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে দেব।
তো আপনাদেরও যা কোমর থাকবে তাকে আপনারা একের চার করে নেবেন। তারপর এখানে আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি, এক ইঞ্চিটা হলো আমাদের পিছন পাটের টেকিং হবে, তার জন্য এখানে আমি এক ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি। তারপর এখানে ছাতিতেও আমি দেড় ইঞ্চি বেশি নিয়েছিলাম, সেই জন্য আমি কোমরেও দেড় ইঞ্চি বেশি নিয়ে নিলাম। এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে আমি স্ট্রেট মিলিয়ে দিয়েছি। এবার আমি গলার কাছে চলে আসব, এখানে গলার কাটিংটা করে নেব। তো এখানে আমি গলার চওড়া নিচ্ছি তিন ইঞ্চি, যেহেতু এটা আমার বোর্ড নেক হয়ে যায় তার জন্য আমি একটু বেশি করে চওড়া নিয়ে নিচ্ছি। আর এখানে সামনের গলার শেপটা দেবো, পিছনের গলার শেপটা আমি পরে দেবো, সেটা কিভাবে দিচ্ছি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি সামনের গলার জন্য ছয় ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি একটা বক্স করে নিয়েছি দেখুন। তো এখান থেকে আমি একটা রাউন্ড শেপ করে দেবো। তো এখানে আমি একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এবার আমি ব্লাউজের বেল্টের অংশটা বার করে নেব। তো একদম নিচ থেকে আমি তিন ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পয়েন্টের মাপ বার করেও করতে পারেন। তো যারা পয়েন্টের মাপ বার করে করতে অসুবিধা হয় তারা ডাইরেক্ট এইভাবে করতে পারেন, কোনো অসুবিধা নেই এতে, এইভাবেও করতে পারেন। তো নিচের দিক থেকে আমি তিন ইঞ্চি ওপরে দাগ দিয়ে দুদিকেই দাগ দিয়েছি, দিয়ে এই দাগটাকে এবার স্ট্রেট লাইন টেনে নিলাম। নেওয়া হয়ে গেলে এবার দেখবেন ব্লাউজে আমাদের এই ওপরে এক বেল্টের ওপরে একটা শেপ থাকে, তো এই শেপটা এবার দিয়ে দিতে হবে। এর জন্য পৌনে ইঞ্চি ওপরে একটা দাগ দেব, দাগ দিয়ে এই দাগটাকে আলতো হাতে এই যে লাইনটা আছে এই লাইনটার সাথে কিন্তু আমাদের মিলিয়ে দিতে হবে। তো এবার আমি খাপের অংশটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু এখানে আমাদের একটা মাপ দরকার হয়, সেই মাপটা কিন্তু আপনাদের ছাতি যেমন হয় সেই অনুযায়ী কিন্তু মাপ হয়। এখানে আমার ছাতি আছে চল্লিশ, তার জন্য এখানে খাপের জন্য এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নেব। আপনাদের ছাতি যত কম বেশি হবে এই মাপটাও কিন্তু তত কম বেশি হয়। তো এখান থেকে ছয় ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার যে আমরা এই ওপরে গলার শেপটা দিয়েছিলাম এই শেপ থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ দেব। আর এই যে সামনের মোহরার যে শেপটা দিয়েছি এই সামনের মোহরা থেকে ভিতরের দিকে আড়াই ইঞ্চিতে দাগ দেব। তো দেখুন সামনের মোহরা থেকে দিচ্ছি, পিছনের মোহরা থেকে কিন্তু দিচ্ছি না, সামনের মোহরা থেকে ভিতরে আমি আড়াই ইঞ্চি ভিতরে দাগ দিয়ে দিয়েছি। এবার এই তিনটে দাগকে কিন্তু আমাদের আলতো হাতে একটা রাউন্ড শেপ করে দিতে হবে। তো এবার এই তিনটে দাগকে কিন্তু আমাদের আলতো হাতে মিলিয়ে একটা রাউন্ড শেপ করে দিতে হবে। তার জন্য দেখুন আমি এখানে প্রথমে ডট ডট করে নিয়েছি, ডাইরেক্ট আপনারা মিলাতে যাবেন না, তাহলে দেখবেন শেপটা ভালো আসবে না। তো প্রথমে এরকম ডট ডট দিয়ে নেবেন, তারপরে কিন্তু এখানে ফাইনাল শেপটা দিয়ে দেবেন, তাহলে দেখবেন আপনাদের কিন্তু শেপটা ভালো আসবে। তো এবার আমি কি করব, দু সাইডে এবার খাপের ওপরের অংশ খাপের নিচের অংশটা বার করে নেব। তার জন্য দেখুন এই যে দাগটা আছে এই দাগ থেকে আমি আড়াই ইঞ্চি দুশুতো ওপরে একটা দাগ দিচ্ছি, দুদিকে আমি তাই করব, আড়াই ইঞ্চি দুশুতো ওপরে দাগ দিয়ে নেব।
আর এদের আমি মিডিলটা বার করে নেবো। যেহেতু এখানে আমি ছয় নিয়েছিলাম, তো এর মিডিলটা আমার তিন হবে, তো এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার হচ্ছে যে আমার দু সাইডে আমি আড়াই ইঞ্চি দুশুত নিয়েছিলাম, তার জন্য এখানে আমি তার থেকে হাফ ইঞ্চি কম নেব। তো আপনারাও দু সাইডে যা নেবেন তার থেকে কিন্তু এই মিডিলের যে দাগটা হবে তার থেকে এই দাগটা কিন্তু হাফ ইঞ্চি কম হবে। তো সেই জন্য এখানে আমি দুই ইঞ্চি দুশুত নিয়ে নেব। তো দেখুন এখানে আমি একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এখানে অবশ্যই লক্ষ্য রাখবেন আপনাদের শেপটা যেন মানে রাউন্ড হয়, বিশেষ করে মিডিলের জায়গাটায়, তাহলে দেখবেন আপনাদের খাপ কিন্তু রাউন্ড হবে। আর এই জায়গাটা যদি ছুঁচালো হয়ে থাকে তাহলে আপনাদের খাপটা দেখবেন ছুঁচালো মতন হয়ে থাকবে বা মানে একটু কোন টাইপের হয়ে থাকবে, শেপ কিন্তু খুব একটা ভালো হবে না। এই জায়গাটা আপনাদের যতটা রাউন্ড হবে আপনাদের খাপও কিন্তু রাউন্ড হবে। তো দেখুন এখানে আমার কিন্তু ড্রয়িংটা হয়ে গেছে। এখানে কিন্তু আমি সিঙ্গেল পেপারে কাটিং করেছি। তো এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে সিঙ্গেল পেপারে কাটিং করে সামনের পার্ট আর পিছনের পার্টটা একভাবে বার করে নিতে পারেন। তো দেখুন এখানে আমি যেমনটা ড্রয়িং করেছি এখানে আমি তেমনটা এবার কেটে নেব। তো দেখুন যেমনটা আমি ড্রয়িং করেছি এখানে তেমনটা কাটিং করে নিয়েছি। তো দেখুন এখানে আমি লাইনিংটা নিয়ে নিয়েছি। লাইনিংয়ের ওপর কিন্তু এই ড্রয়িংটা যেমনটা ড্রয়িং করেছিলাম, তো আমি এখানে সিঙ্গেল পেপারে কাটিং করেছিলাম, সেই জন্য কিন্তু এখানে দেখুন আমার একটা সাইডে কিন্তু বেরিয়েছে। তো সেটা কিন্তু এখানে আমি হুবহু বসিয়ে দিয়েছি, মানে যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই হুবহু কেটে নিয়েছি। কেটে এখানে দেখুন আমি পিন দিয়ে বসিয়ে নিয়েছি বসিয়ে নিয়েছি তো ঠিক তেমনভাবেই কিন্তু এখানে আমি কাটিংটা করে নেবো। এখানে কিন্তু আমাদের আর বেশি নেওয়ার কিচ্ছু নেই, যা এক্সট্রা নেওয়ার আমরা নিয়ে নিয়েছি। তো লাইনিং কাপড়টা আমি একইভাবে এখানে কেটে নেব। তো দেখুন এখানে আমার পিছনের পার্টটা কিন্তু এখানে কাটা কমপ্লিট হয়ে গেছে। আর পিছনের পার্টটা কিন্তু আপনারা অবশ্যই জোড়া দিকে কাটিং করবেন। তো দেখুন এটা আমার জোড়া দিক। তো এটা যেহেতু আমাদের সামন পাটে হুক আর হুকের ঘর হবে, সেই জন্য দেখুন এখানে আমি পিছনের পার্টটা কিন্তু জোড়া দিকে কাটিং করেছি। তো এবার আমি আপনাদেরকে ডিজাইনটা করে দেখাবো।
তো এখানে আমার পিছনে গলার লম্বাটা আছে দশ ইঞ্চি। তো প্রথমে এখানে আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তারপর এখানে আমি বোর্ড নেকের জন্য দাগটা দেব। এখানে আমি বোর্ড নেকের জন্য চওড়াটা নিচ্ছি তিন ইঞ্চি আর লম্বাটাও তিন ইঞ্চি নিচ্ছি। আপনারা লম্বাটা একটু কম বেশি আপনাদের মতন করে নিতে পারেন। তো আমি এখানে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি নিয়েছি। নিয়ে এখানে আমি একটা বক্স করে নিচ্ছি। বক্স করে এখানে একটা রাউন্ড শেপ করে দেবো। তো এখানে তো আমি একটা পিছনে ডরি করছি, তার জন্য এখানে আমাদের ছাড় দিতে হবে। তো আমি এখানে হাফ ইঞ্চির মতন গ্যাপ দিচ্ছি, দিয়ে এবার আমি যে গোল ডিজাইনটা করব সেটা এবার করে নেব। তো এখানে আমি এখানে আমার কাস্টমার একটু কম ওপেন রাখতে বলেছে, বলেছে যে কম
মানে ফাঁকাটা একটু কম রাখতে, সেই জন্য এখানে আমি চওড়াটা তিন ইঞ্চি নিচ্ছি। তো দুদিকে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এখানে একটা চৌকো বক্স করে নিলাম। তো পারফেক্ট রাউন্ড শেপ কীভাবে দেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিডিওতে দেখুন আমি কিরম কোনা থেকে এক ইঞ্চি দুই সুত ওপরে দাগ দিয়ে নিয়েছি, একদম কোনা থেকে, আর এর মিডিলটা বার করে নিলাম। নিয়ে যেমন আমরা রাউন্ড শেপ করি তো কোনাটা থেকে সেরকমভাবে একটা রাউন্ড শুধু কোনাটার কাছ থেকেই যে দাগটা আমরা দিয়েছিলাম এক ইঞ্চি দুই সুত করে, তো সেখান থেকে দেখুন একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এইভাবে করবেন, দেখবেন আপনাদের রাউন্ডটা না একদম পারফেক্ট রাউন্ড হবে। অনেকের মানে রাউন্ডটা ঠিকঠাকভাবে হয় না, মানে ছোট বড় হয়ে যায়। এইভাবে মাপ নিয়ে করবেন, দেখবেন আপনাদের রাউন্ডটা কিন্তু খুব সুন্দর হবে। তো এখানে যেমনটা ড্রয়িং করেছি এবার তেমনটা এখানে কাটিং করে নেব। তো প্রথমে এখানে বোর্ড নেকের জন্য ওপরেরটা কাটিং করে নিলাম, আর এবার ভিতরের মানে রাউন্ড শেপটা কাটিং করে নিচ্ছি। আর এই মাঝখানের জয়েন্ট অংশটা এটা এখন কাটিং করছি না, এটা পরে আমি সেলাই করার সময় কাটিং করে নেব। তো চলুন এবার আমি আপনাদেরকে খাপগুলো করে দেখাচ্ছি।
তো পিছনের পার্টটা আমরা এখানে কাটিং করে নিয়েছি, এবার আমরা সামনের পার্টটা কাটিং করে নেব। তার জন্য যেমনটা আমি এখানে ড্রয়িং করেছিলাম তেমনটা সব টুকরোগুলো বার করে নিয়েছি। তো দেখুন এখানে আমার চারটে টুকরো বেরিয়ে গেছে। তো আমাদের যে এস পার্টটা আছে, এই এস পার্টটা থেকে কিন্তু আমাদের পিছনের মোহরার শেপটা কিন্তু কেটে এখানে বাদ দিয়ে দিতে হবে। তো দেখুন এই শেপটা বাদ দিয়ে দিলাম, দিলেই কিন্তু এটা আমাদের সামনের মোহরার শেপ হয়ে গেল। তো এই অংশে আমাদের কিছু আর করতে হবে না। আর এটা আমাদের বেল্টের অংশ, এটা হলো এবার বেল্টের অংশ। এই বেল্টের অংশের নিচের দিকে কিন্তু আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এটাও আমরা ডাইরেক্ট একদম লাইনিংয়েই মানে বসিয়ে কাটিং করে নেব। আর এটা হলো খাপের ওপরের অংশ, এটা হলো খাপের নিচের অংশ। প্রথমে কিন্তু আমাদের খাপের ওপরের অংশটাকে তৈরি করতে হবে, তারপরে কিন্তু আমরা খাপের নিচের অংশটা তৈরি করব। তো দেখুন এখানে আমি লাইনিংয়ের ওপর এই খাপের ওপরের অংশটা বসিয়ে নিয়েছি, নিয়ে এখানে পিন আপ করে নিয়েছি। আর লাইনিংটা কিন্তু এখানে আমার দুভাজে আছে। তো সবার প্রথমে খাপের এই দুই সাইডে কিন্তু আমাদের বেশি নিতে হবে। তো এখানে আমি এক ইঞ্চি বেশি নিচ্ছি, এটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। এখানে ভালো করে দেখুন আমি ফিতেটাকে কিভাবে রেখেছি। এখানে যে রাউন্ড শেপটা থাকবে এই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রাখতে হবে, নাকি আপনারা এরকম সোজা রাখবেন নাকি এরকম রাখবেন, এটা কিন্তু রাখার একটা নিয়ম আছে। নিয়মে না রাখলে আপনাদের কিন্তু খাপ মোটেও ভালো হবে না। তো দেখুন এখানে যেমনটা শেপ আছে এই শেপ ধরে কিন্তু আমি এখানে ফিতেটাকে রাখবো। আমি এক ইঞ্চি বেশি নিয়ে নেব। তো এইদিকে এক ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি, এদিক থেকেও সেম একইভাবে যেমনটা শেপ আছে এই শেপ ধরেই কিন্তু ফিতেটাকে রেখেছি, রেখে এখান থেকেও কিন্তু আমি এক ইঞ্চি বেশি নিয়ে নেব। এবার আমাদের এই নিচের দিক থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এটা এটা কম্পালসারি, আপনারা যে কোনো মাপের জন্য করুন না কেন এই হাফ ইঞ্চি বেশিটা কিন্তু আপনাদের নিতে হবে। এগুলো কিন্তু হচ্ছে সেলাই মার্জিন। যখন আমরা মানে খাপগুলো জয়েন করব, যাতে আমাদের সেলাই করার পরে খাপটা যাতে না ছোটো যাতে না হয়ে যায়, সেই জন্য কিন্তু এই সেলাই মার্জিনটা অবশ্যই নিতে হবে। দেখুন এখানে কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে আমি হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। এবার এই দাগগুলোকে আমি মিলিয়ে দেব।
দিয়ে দিয়েছি। এবার যেদিকে যে আমাদের স্ট্রেট লাইন আছে এদিকে কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে, তার জন্য এখানেও কিন্তু আমি হাফ ইঞ্চি বেশি নিয়ে নেব। হাফ ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। এই দাগটাকে ফিতে দিয়ে বা আপনারা স্কেল দিয়ে একদম সোজা মিলিয়ে দেবেন। তারপরে এই ওপরটা যেমন শেপ আছে এই শেপ ধরে আমি শেপটা দিয়ে দেব, ছাপটা তুলে নেব। এবারে আমাদের যেদিকে রাউন্ড শেপটা আছে এদিকেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এগুলো কিন্তু আমাদের সব সেলাই মার্জিন, বারবার বলছি, এগুলো কিন্তু কম্পালসারি, আপনাদের নিতেই হবে, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন। তো এবার এই দাগটাকে আমাদের এই নিচের এই দাগের সাথে মিলিয়ে দিতে হবে। এটাও কিন্তু সম্পূর্ণ আন্দাজে এরকম রাউন্ড করে মেলাতে হবে, কোনো স্কেল বা ফিতে দিয়ে মেলালে কিন্তু হবে না। তো দেখুন এরকমভাবে আমি গোল করে কিন্তু এভাবে মিলিয়ে দিয়েছি, এখানেও কিন্তু একটা রাউন্ড শেপ হবে। তো এবার আমি আপনাদেরকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি কীরকমটা হয়েছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের খাপের ওপরের অংশটা তৈরি হয়ে গেছে। এবার আমরা খাপের নিচের অংশটা তৈরি করে নেব। তার জন্য সবার প্রথমে এখানে যে নিচের রাউন্ড শেপটা আছে এটা কিন্তু আমাদের ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে কতটা আসছে। তো দেখুন এখানে যেমনটা শেপ আছে সেই শেপ ধরে কিন্তু ফিতে ঘুরিয়ে মেপে নেব। তার জন্য সবার প্রথমে এখানে নয় ইঞ্চিতে দাগ দিয়ে দেব। নয় ইঞ্চিতে দাগ দিয়েছি। এবার এই দাগটাকে একদম সোজা দাগ টেনে নেব। দাগ টেনে নিয়েছি। এবার দু সাইডে কিন্তু আমাদের চার ইঞ্চি চার ইঞ্চি করে নিতে হবে, কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন। তো দুদিকে আমি চার ইঞ্চি চার ইঞ্চিতে দাগ দিয়ে দেব। দিয়ে এবার এই ওপরের দাগটাকেও আমি সোজা মিলিয়ে দেব। তো এবার দেখুন একটা সাইড থেকে কিন্তু আমাদের এক ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিতে হবে, আর তার উল্টো দিকে হাফ ইঞ্চিতে দাগ দেব। দাগ দিয়ে নিয়েছি। এবার আমাদের এই ওপরের মিডিলটাকে বার করে নিতে হবে। যেহেতু এখানে আমরা নয় নিয়েছিলাম, তাহলে নয়ের হাফ করলে হয় সাড়ে চার। তো সাড়ে চারে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে এবার এই যে দুটো দাগ দিয়েছি দু সাইডে, এই দাগ দুটোকে একদম কোনাকুনি মিলিয়ে দেব। এরকমভাবে কোনাকুনি মিলিয়ে দেব। এবার যেদিক থেকে আমরা এক ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার নিচ থেকেও এবার আমরা হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দেব। নিচের দিক থেকে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছি। এবার এই দাগটাকে একটা শেপ দিয়ে দেব। তো শেপ দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমাদের খাপের নিচের অংশটাও তৈরি হয়ে গেল। এখানে কিন্তু আমাদের টেকিংটা হবে। তো টেকিংটা কিভাবে দিতে হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এর মিডিলটা আমরা বার করে নিয়েছিলাম, তো মিডিল থেকেই আমরা এবার এরকম দাগটাকে সোজা নামিয়ে দেব। নামিয়ে দিয়ে কিন্তু দুদিকে আমাদের এক ইঞ্চি এক ইঞ্চি করে টেকিং যাবে, তার জন্য এরকম এদিকে এক ইঞ্চি এদিকে এক ইঞ্চি এরকম দাগ দিয়ে দেব। দাগ দিয়ে এই দাগটাকে ওপর থেকে এরকম কোনাকুনি নিচের দিকে নামিয়ে দেব।
ঠিক এইভাবে দুদিকেই কিন্তু এরকম কোনাকুনি দাগ দিয়ে দিতে হবে, দিলেই কিন্তু এটা আমাদের টেকিংটা হয়ে গেল। তো দেখতে পেলেন খুব কিন্তু সহজ, আপনারা যদি ভালো করে দেখেন তো আপনারা কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন। এইটা কিন্তু একই নিয়ম, মানে সূত্রটা কিন্তু একই থাকবে। এবার আপনাদের যেগুলো পরিবর্তন হবে সেগুলো হলো মাপ, মানে ছাতির মাপ, কোমরের মাপ, পুটের মাপ, এই মাপগুলোই কিন্তু পরিবর্তন হবে। এছাড়া কিন্তু আর কোনো মাপগুলো কিন্তু মানে আর কোনো কিছু কিন্তু পরিবর্তন হবে না, সূত্র কিন্তু একই থাকবে। তো এইভাবে দেখুন আমি এখানে টেকিংটা দিয়ে নিয়েছি। তো খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশটা আমার হয়ে গেল। তো এখানে আর একটা বলেছিলাম যে বেল্টের অংশ আমাদের বেশি নিতে হবে, বেল্টের অংশ কিছুই না, আপনারা এরকম রাখবেন, রেখে এখানে আমার নিচের দিকে মানে যেদিকে যে সোজা দিকটা আছে এই নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নিতে হবে, নিলে কিন্তু এখানে পুরো কমপ্লিট, এখানে আর কিছু বেশি নেওয়ার দরকার নেই।
তো দেখুন এখানে একইভাবে আমি মেন কাপড়টাও কেটে নিয়েছি। আর এই ভিডিওটির পরেই কিন্তু আমি সেলাই ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। টাটা।